খুব সহজে প্রফেশনাল নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়। তো ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ফেসবুক অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার সঙ্গে আগে থেকে যদি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখানে মোবাইল নম্বর বা ইমেল শো করবে। আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তাই নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর উপর ক্লিক করবেন। আবারও ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এর উপর ক্লিক করবেন। এরপর ফার্স্ট নেম দিবেন, অর্থাৎ নামের প্রথম অংশ দিবেন, এবং সারনেম এর জায়গায় নামের শেষের অংশ দিবেন। এরপর নেক্সট এর উপর ক্লিক করবেন। এরপর জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার সময় জন্মসাল এমনভাবে দিবেন যেন বয়সটা 18 বছরের উপর হয়। জন্মসাল দেওয়া হলে সেট এর উপর ক্লিক করবেন। এবার নেক্সট এ ক্লিক করবেন। এরপর মেয়ে হলে ফিমেল এবং ছেলে হলে মেল সিলেক্ট করে নেক্সট এ ক্লিক করবেন। এবার একটি মোবাইল নম্বর দিয়ে নেক্সট এর উপর ক্লিক করবেন। এরপর একটি শক্তিশালী পাসওয়ার্ড বসাবেন। পাসওয়ার্ড বসানোর সময় এলোমেলো সংখ্যা, অক্ষর ইত্যাদি বসাতে পারেন। এরপর নেক্সট এর উপর ক্লিক করবেন। পাসওয়ার্ডটি সেভ করে রাখতে সেভ এর উপর ক্লিক করবেন। এরপর I agree এর উপর ক্লিক করবেন। ফেসবুক প্রোফাইল পিকচার অ্যাড করার জন্য অ্যাড পিকচার এর উপর ক্লিক করবেন। এরপর অ্যালো অ্যাক্সেস, আবারও অ্যালো, আবারও অ্যালো এর উপর ক্লিক করার সঙ্গে গ্যালারির সকল ফটো শো করবে। এখান থেকে ফটো সিলেক্ট করে ডন অপশনে ক্লিক করবেন। এরপর টার্ন অন এ ক্লিক করবেন। এরপর নেক্সট এ ক্লিক করবেন। এখানে ক্লোজ অপশনে ক্লিক করে ক্লোজ করে দেবেন। উপরে প্রোফাইল আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে নিচে গট it a click করবেন আর প্রোফাইলের উপর ক্লিক করবেন। ফেসবুক অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখার জন্য লক প্রোফাইল এর উপর ক্লিক করবেন। এবার নেক্সট এর উপর ক্লিক করবেন। এখানে লোকেশন চাচ্ছে, নিচে স্কিপের উপর ক্লিক করবেন। এরপর স্কুল, ইউনিভার্সিটি, কোম্পানি, রিলেশন ইত্যাদি অ্যাড করতে বলবে। আপনারা নিচে কয়েকবার স্কিপের উপর ক্লিক করে এগুলো স্কিপ করে নেবেন। এরপর কভার ফটো অ্যাড করতে বলবে, এখানে ক্লিক করে একটি কভার ফটো সিলেক্ট করে সেভে ক্লিক করবেন। নিচে স্কিপের উপর ক্লিক করবেন। এরপর নেক্সট এর উপর ক্লিক করবেন। এবার ভিউ your প্রোফাইলের উপর ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে সুন্দরভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করা সম্পূর্ণ হয়েছে। তো গাইস, এভাবে খুব সহজে ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায়। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটু ভালো লাগলে লাইক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।